আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে আপনাদের?
আজকে ডেলিভারি হচ্ছে সানডি বোরাক, সানডি বোরাক অরিজিনাল সানডি বোরাক ডেলিভারি হচ্ছে।
সানডে বোরাক। আচ্ছা আচ্ছা, এটা কয় সিট ভাই? কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
এটা ভাই ছয় সিট, আপনি ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
সামনে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা, সামনে সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
আর ব্যাটারি ভাই আপনার ইলং, ইলং ব্যাটারি, এই যে দেখ অরিজিনাল একবার হান্ড্রেড পার্সেন্ট ইলং ব্যাটারি।
ব্যাটারি কি ইউজ করছেন ভাই? ইলং ব্যাটারি, অরিজিনাল ইলং ব্যাটারি,
এই যে দেখেন, জি এই জায়গায় তিনটে ব্যাটারি আছে, সামনে আছে একটা, মোট চারটা ব্যাটারি।
original hundred percent Elong ব্যাটারি. আচ্ছা আচ্ছা, সামনে একটা, চারটে ব্যাটারি। আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা থাকছে?
তারপর থাকবে স্পেয়ার চাক্কা, এই যে দেখেন স্পেয়ার চাক্কা।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন জিব্রার ভিতরে আপনার সান্ডি লেখা, জিব্রার ভিতরে সান্ডি লেখা থাকবে।
সানডে লেখা থাকবে। আচ্ছা
তারপর এই যে দেখেন সাইড ওই মানে ওই ওইফার থাকবে, মানে এই যে সাইড বাতি, এই যে দেখেন সাইড বাতি।
আচ্ছা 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 আচ্ছা, বাম্পারগুলো কি এসএস এর হবে?
তারপর প্রতিটা জায়গায় জায়গায় বাম্পার বা এসএস এর হবে, original S S, original hundred percent S S হবে।
original hundred percent S S হবে। আচ্ছা, পাপুসি কি?
সান্ডি লেখা, সিটের ভিতরে সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, সিটের মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রতি জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকছে? ফ্যান থাকছে না?
এটার সাথে ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, সাউন্ড বিনোদন সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট থাকবে, হাতল থাকবে, মানে গাড়ি চলতে যা লাগে সবই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
ভাই কোথায় থেকে আসছিলেন আপনি?
ভাইয়া আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন?
আমি আসছিলাম গত সপ্তাহে, ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসছিলেন।
আহ, গত সপ্তাহে গাড়ি ছিল না, এই সপ্তাহে আবার আসছি।
আচ্ছা আচ্ছা
এই সপ্তাহে আমি গাড়ি কমপ্লিট করে নিয়ে গেছি, মাশাল্লাহ গাড়ি কমপ্লিট করে দিছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আয়সা কি নিজের হাতে বসে ফিটিং করে নিছেন?
হ্যাঁ, আমি নিজে বসে থেকে ফিটিং।
আচ্ছা, অনেক বাইরে তো চায় আয়সা ফিটিং করে বসে থেকে ফিটিং করে নিয়ে যাবে, কারণ রেডিমেড গাড়ি নিতে চায় না, ফিটিং নিতে চায়।
হ্যাঁ।
আয়সা ফিটিং করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দামে কি ইনশাল্লাহ একটু সাশ্রয় পাইছেন?
হ্যাঁ, অনেক সাশ্রয় হয়েছে।
অনেক সাশ্রয় পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন।
নামাইলন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো বাংলাদেশে যাই যাবে, তো আমাদের কালেকশন আরও বিভিন্ন মডেলের অটো গাড়ি রয়েছে। এই যে যে রিক্সাটা দেখতে পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছেন মিশুক, এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না ইউকা, অনেকগুলো ফিউচার আছে এর মধ্যে, এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নয় সিটের গাড়ি। তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছেন সানডে লুইসেপ সিটের, এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তারপর নিতে পারবেন জাইওয়ান অরিজিনাল চায়না অ্যালোরিং, অ্যালোরিংয়ের চাকা, এই যে অ্যালোরিং ব্যবহার করা হয়েছে জাইওয়ান, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে অ্যালোরিং। এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, দুই লক্ষ ষাট হাজার টাকা অ্যালো রিং, যেটা প্রাইভেট কার রিং ব্যবহার করা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে সানডি ফোল্ডিং সিট, এই গাড়িটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর নিতে পারবেন মিনি বোরাক, মাত্র দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর আমাদের ভিতরে আর বিভিন্ন কালেকশন রয়েছে, কেউ চাইলে আমাদের কাছ থেকে খুচরা চেসিস এবং কেবিন এবং বাম্পার অলওয়েজ যা লাগে, যার যেটা লাগে আমাদের কাছে নিতে পারবেন। পাইকারি দামে শু সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি দামে টুল বক্স নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিতরেও বিভিন্ন কালেকশন রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, অরিজিনাল চায়না হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল চায়না হবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না, একবারে পুরো ইনটেক গাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী বহন করতে পারবে ভাই?
এটা এটা ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
ছয়জন যাত্রী, এই যে সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন যাত্রী ইজিলি বসা।
সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন।
জি, সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার বলে ভাই?
তারপর পা এটা ভাই সবুজ কালার, হ্যাঁ সান্ডি লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, কালার এরকমই ভাই।
সবুজ কালার। আচ্ছা আচ্ছা, পাদানি তো সান্ডি। আচ্ছা আচ্ছা, সামনে যদি আমরা একটু দেখি সান্ডি। ওরে ভাই, কালার কি এরকম?
আর আপনার হেডলাইটটা দেখেন, অনেক মানে নতুন আপডেট হেডলাইট এটা ভাই, নতুন আপডেট।
আচ্ছা, আপডেট।
এই যে দেখ হেডলাইট, একবারে সুন্দরী গাড়ি এটা, হেডলাইট নতুন আপডেটের গাড়ি এটা।
এটা কি ভাই, রাকব বোয়ালের মতো? আচ্ছা আচ্ছা, রাকব বোয়ালের মতো দেখা যায়।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হয় ভাই?
এটা ভাই আপনার কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
আজ এই যে দেখতেছেন তিনটা একই কালার, তিনটা একই কালার আছে।
আচ্ছা আচ্ছা, একই কালার,
এই তিনোটা গাড়ি আজকে ডেলিভারি হবে, আজকে ডেলিভারি হবে।
তিনটা গাড়ি আজকে ডেলিভারি হবে।
এক একই ভাই নিচে, একই ভাই নিচে এই তিনোটা কক্সবাজার যাবে তিনোটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, একই গাড়ি নিচ্ছে। কোথায় যাবে গাড়িগুলো? কক্সবাজার যাচ্ছে।
জিরো
এত দূর থেকে কিভাবে আসলো ভাই আপনাদের কাছে?
আমার কাছে আসছে ভাই, ইউটিউবে ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে তারপর আসছে, তারপর তিনটে গাড়ি অর্ডার দিচ্ছে, আমরা নিজের হাতে মানে।
ইউটিউবে ভিডিও দেখে আসছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সানডে অরিজিনাল গাড়ি?
হ্যাঁ ভাই, অরিজিনাল সানডে গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। আচ্ছা, এটা কি কি গাড়ি বলা হয় ভাই?
এটা সানডে মিশুক বলা হয়।
সানডে মিশুক।
হ্যাঁ ভাই,
সাইজ কত ভাই? ছত্রিশ, একচল্লিশ?
একচল্লিশ সাইজ। হ্যাঁ হ্যাঁ,
একচল্লিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, এটাতে কি আপনার কি কি ব্যবহার করা হয়েছে?
এটাতে ব্যবহার করেছে আপনার ডিজিটাল মিটার।
Digital meter.
হ্যাঁ, বিনোদন পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, গিয়ার কি গিয়ার কি থ্রি গিয়ার হবে?
হ্যাঁ, থ্রি গিয়ার হবে,
আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ, রুম লাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিনোদনের সাউন্ড সিস্টেম আছে, আবার রুম লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যবহার করছে ভাই।
কয়টা রুম লাইট ব্যবহার করছেন? দুইটা রুম লাইট ব্যবহার করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যে রেক্সিনটা রেদারটা ব্যবহার করছেন, এটা কিসের?
এটা আপনার চামড়ার দরকার।
চামড়ার।
হ্যাঁ, চামড়ার।
ওরে ভাই, চামড়ার লেদার তো কোনো কখনো দেখি নাই।
না না, কখনো দেয় না।
আচ্ছা আচ্ছা, এখানে কি সানডি?
হ্যাঁ, পিছনে সানডে লেখা থাকবে, অরিজিনাল সানডে।
আচ্ছা, চার্জার কি হবে? অরিজিনাল সানডির চার্জার হবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সানডে চার্জার হবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডির চার্জার হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডি উল্লেখ করা থাকবে।
হ্যাঁ,
এই গাড়িটা বাংলাদেশে কোথায় নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে নিতে হলে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসতে হবে।
জালকুড়ি কড়ইতলা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে। তিনটি গাড়ি কি একই সাথে ডেলিভারি হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একই সাথে ডেলিভারি হচ্ছে, যাচ্ছে এগুলো কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার কি আপনার চকের জাম্পারটা কি ইজিলি খেলবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইজিলি খেলবে।
টুকাই টুকাই খেলবে?
হ্যাঁ, টোকায় টোকায় খেলবে।
টুকাই টুকাই ইজিলি চকের জাম্পার গুলো খেলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের এই চকের জাম্পার গুলো ইজিলি খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি।
ভাই এটাতে মোটর কন্ট্রোলার কত ইউজ করছেন আপনারা?
মোটর কন্ট্রোলার থাকবে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট থাকবে, যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবে, যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবে।
এক হাজার ওয়াট, যে কোনো ডাল ভাই উঠে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাছ থেকে নিতে পারবে।
একবার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল সান্ডি চায়না গাড়ি, একবার সান্ডি অরিজিনাল ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হবে, এসএস এর বাম্পার হবে।
তারপর এস এস এর বাম্পার হবে, এস এস বাম্পার হবে, দেখেন প্রতিটা এস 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় এসএস।
তারপরে যে দেখেন এস এস এর বাম্পার অনেক মোটা কিন্তু এটা ভাই, অনেকের গাড়িতে থাকে এটা চিকন, এটা কিন্তু অনেক মোটা হবে, অনেক হেভি হবে এস এস এর বাম্পার।
আচ্ছা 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 আচ্ছা, অনেক মোটা হেভি এসএস এর বাম্পার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কা থাকবে।
স্পিয়ার চাকা,
তারপরে এই যে দেখেন বাম্পারে আপনার সান্ডি লোগো করা আছে, জি সান্ডি লোগো করা আছে।
সান্ডি লোগো করা আছে।
তারপর দেখেন এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর খেসা থাকবে, অনেকে এত কোনো ই নাই, জিল খাইতে যায় মানে চকচক করতেছে, অরিজিনাল সান্ডি।
আচ্ছা, ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ঝিলকাইতেছে, চকচক করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, খুলে রাখতে এরকম বইটা রাখতে পারবেন।
এখানে খুলে রাখতে পারবে, বইটা রাখতে পারবে। তিনটা গাড়ি।
তিনোটা গাড়ি ভাই, আপনি তিনোটা গাড়ি একটা সেম, তিনোটা গাড়িতে এস এস বাম্পার হবে, একই গাড়ি একই কোম্পানির এক কালে অরিজিনাল সান্ডি, তিনোটাই তিনোটা একবার অরিজিনাল সান্ডি হবে।
আরে ভাই কি করেন, তিনটা গাড়ি কি এসএস বাম্পার? একই গাড়ি, অরিজিনাল সান্ডি।
এই যে দেখেন এস এস বাম্পার।
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার।
তারপরে জি, তারপরে দেখেন এটা ভিতরে আপনি অরিজিনাল সান্ডি, আপনার যে কোনো জায়গায় সান্ডি লেখা পাবেন, এমনকি চার্জারের ভিতরে সান্ডি লেখা থাকে, চার্জারের ভিতরে সান্ডি, অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি হবে ভাই।
আচ্ছা, চার্জার কি ভাই? চার্জারটা কি দিচ্ছেন? চার্জার থাকবে অরিজিনাল সান্ডি।
এই যে দেখেন একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট তামা, দেখেন এই যে সান্ডি লেখা, এই চার্জার ভাই আর কোনো গাড়িতে পাইবেন না,
আচ্ছা, তামার চার্জার হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, সান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন অরিজিনাল চায়না গাড়িতে সান্ডি চার্জার।
একবার অরিজিনাল গাড়ি অরিজিনাল চার্জার।
স্পেয়ার কি কি দিচ্ছেন সাথে?
স্পেয়ার দিছি ভাই, আপনার থাকবে ওই টুলস থাকবে, তারপরে লুকিং গ্লাস,
টুলস থাকবে, টুলস দিচ্ছেন সাথে।
জি টুলস থাকবে।
কি টুলস দিচ্ছেন সাথে?
এই যে দেখেন একটা চাকা খোলা ডালি ড্রিল, তারপরে যে জগ থাকবে, তারপরে যে লুকিং গ্লাস অনেক ভালো, অনেক দামি, এর জন্য চাপা ব্যাটারি সাপোর্ট।
চাকাগুলো বলবেন। আচ্ছা, জগ থাকবে, লুকিং গ্লাস থাকবে, ব্যাটারি সাপোর্ট।
তারপরে এটা কি জানেন ভাই, এটা আপনি জগ, এই যে জগ মানে জাগাবেন এটা, জি জগ জাগানোর জন্য আপনি জগ এরকম দিয়ে জাগাবেন,
এটা কি ভাই? জগ জাগানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু দিয়ে দিচ্ছেন।
জি। তারপরে এই যে টুলস আছে, এই ডালি, এটার ভিতরে ডালি আপনার স্টার,
এই আচ্ছা আচ্ছা, ডালি। আচ্ছা আচ্ছা, স্টার ডালি সবকিছুই।
জি।
আচ্ছা, তারপর এখানে আর কি কি আছে?
আরো ভাই আছে এই যে ব্যাটারি, আবার এইটার উপরে চাপা, এটার ভিতরে এমআই জি,
ব্যাটারি চাপা। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইভাবে লাগিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, এখানে আরো কি দেখতে পাচ্ছি, এই যেগুলো, এটা কি চার্জিং কাভারের জন্য?
এটা ভাই চার্জিং কাভার, আপনি চাইলে চার্জিং কাভারটা এই যে আটকায় রাখতে পারবেন এভাবে, জানি ধুলাবাল পানি কোনো ঢুকবো না।
আচ্ছা আচ্ছা, ওই যে চার্জিং কাভারটাই লাগিয়ে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে ধুলাবালি, ধুলাবালির দোকান দিন শেষ। আচ্ছা আচ্ছা, এভাবে রাখতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর আরো বিভিন্ন ধরনের মালামাল যা আছে এটা গাড়ি সম্পূর্ণ টুলস দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন।
একটা গাড়ি চলতে মানে যা লাগে সবকিছু আমরা দেব। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাইকারি প্রাইসে নিতে পারবে আপনার কাছ থেকে?
একবার পুরো পাইকারি দামে, একবার পাইকারি দামে নিয়ে নিতে পারবে।
পাইকারি দামে নিতে পারবে।
জি,
আজকে কিন্তু দামটা কিন্তু অবশ্যই ধামাকা দিতে হবে,
একবার পুরো ধামাকা অফার ভাই আমার কাছে, একবার ধামাকা অফার।
ধামাকা অফার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা তিনজনে তিনটি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই ইজিলি চকের চাপাটগুলো তো খেলে,
আমার ভাই প্রতিটা গাড়ি একবার সকেট জাম্পার ইজিলি খেলবে, একবার টোকা টোকা খেলবে পুরো হান্ড্রেড পার্সেন্ট।
টুকায় টুকায় খেলে,
আমার গাড়ি অনন্ত মানে সকেট জাম্পার জাম থাকে ওরকম সিস্টেম নাই, একবারে অভিযোগ নাই, একবার পুরো ক্লিয়ার থাকবে।
কোনো অভিযোগ নাই। আচ্ছা, পুরা ক্লিয়ার থাকবে,
এই যে দেখেন তিনোটা গাড়ি না, তিনোটা গাড়ি একবার ইজিলি খেলবে, ইজিলি খেলবে তিন।
ইজিলি খেলবে। আমি একটু দেখতে চাই ভাইয়া।
অবশ্যই দেখো, এই যে দেখেন, এই দেখেন একবার টোকা টোকা খেলে, দেখেন
আচ্ছা আচ্ছা, টুকায় টুকায় খেলে। আচ্ছা, গাড়ি কি একদম ইজিলি টোকায় টোকায় খেলবে সবগুলো?
একবার ইজিলি টোকা টোকা খেলবে, তিনোটা গাড়ি একবার টোকা টোকা খেলবে, তিনোটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, কোনো তিনোটা গাড়ি একসাথে টোকায় টোকায় খেলবে। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক,
আমার গাড়ি ভাই একবার পুরো hundred percent original, একবার পুরো অরিজিনাল।
original China হবে। যদি কোনো ভাই কপি প্রমাণ করে ভাই,
কপি যদি প্রমাণ করতে পারে ভাই তাহলে গাড়ি দিয়ে দেবো একটা, একটা গাড়ি একটা রিটার্ন দিয়ে দেবো।
একটা গাড়ি রিটার্ন পাবে। আচ্ছা আচ্ছা,
যে যদি প্রমাণ করতে পারে ভাই এটা বাংলা গাড়ি ভাই, তাহলে আরে আমি দুইটা দুইটাই দিয়ে দেবো গাড়ি, দুইটা গাড়ি দিয়ে দেবো ভাই।
বাংলা গাড়ি দুইটা গাড়ি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আবারও যদি একটু বলে দিতেন।
এটি একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি জালকুড়ি কড়ইতলা আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, চায়না গাড়ি।
জি,
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন কালেকশন আছে। তারপরে এই সাইডে আছে ভাই একটা আপনার ওই জাইওয়ান আছে, নতুন আপডেটের গাড়ি ভাই জাইওয়ান।
জাইওয়ান আপডেট। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইসটা যদি একটু বলতেন।
অবশ্যই ভাই ভাই বল প্রাইস অবশ্যই বলবো এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন এই একটা।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই একটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট অবশ্যই আছে।
কোথায় বলে যান নাকি ডিসকাউন্ট দেওয়ার কথা?
না ভাই ডিসকাউন্ট কথা ভুলি না, এক লাখ আমের ওই পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একবার পানি দেবে, ডিসকাউন্ট দিয়ে বলছি এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
তারপর আছে এই সাইডে এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়তাল্লিশ,
তারপর আছে একটা এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় সানডি
সানডে একবার অরিজিনাল সানডে হবে এক লাখ, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট পাবে তো আপনার এখানে আসলে। আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে নিতে পারবেন একবার পাইকারি দামে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
একবার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।